ভারতীয় মহিলা প্যারিসে অলিম্পিক শুটিংয়ে পদক জিতে ইতিহাস রচনা করলেন মনু ভাকেরা। মহিলাদের 10 মিটার এয়ার পিস্তলে ব্রোঞ্জ জিতলেন তিনি। ভারতের ইতিহাসে প্রথম মহিলা হিসেবে শুটিংয়ের পদক জিতলেন মনু ভাকের। ঐতিহাসিক দিনে ভারতীয় শুটারকে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজের এক্স হ্যান্ডেলে মনু ভাকেরকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী। পদকজয়ী শুটারের ভূয়সী প্রশংসা করেছেন নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে মোদী লিখেছেন, সাবাস মনু ভাকের, প্যারিস অলিম্পিক্স 2024-এ ভারতের প্রথম পদক জয়ের জন্য, ব্রোঞ্জ জয়ের জন্য অভিনন্দন। এই সাফল্য আরও বিশেষ কারণ তিনি ভারতের হয়ে শুটিংয়ে পদকজয়ী প্রথম মহিলা হয়েছেন। উল্লেখ্য যে শনিবার কোয়ালিফাইং রাউন্ডেই দেশকে পদক জেতানোর স্বপ্ন দেখিয়েছিলেন মনু ভাকের। কোয়ালিফাইং রাউন্ডে 3 নম্বরে শেষ করেছিলেন মনু। ফাইনালেও ছন্দ অব্যাহত রাখলেন মনু ভাকের। ফাইনালে প্রথম এবং দ্বিতীয় স্থানে শেষ করলেন দক্ষিণ কোরিয়ার প্রতিযোগিতা। প্রথম স্থানে ও ইয়েজিন পেলেন 243.2 পয়েন্ট। দ্বিতীয় স্থানে শেষ করা কিম ইয়েজির সংগ্রহ 241.3 পয়েন্ট। তৃতীয় স্থানে মনু ভাকেরের সংগ্রহ 221.7 পয়েন্ট। মাত্র 0.1 পয়েন্টের জন্য রূপোর পদক হাতছাড়া হয়েছে মনু ভাকেরের। হরিয়ানার শুটারের কাছে প্রথম থেকেই পদকের আশা ছিল। প্রত্যাশা চাপ নিয়ে দেশবাসীর স্বপ্ন পূরণ করলেন মনু ভাকের। শুভেচ্ছা জোয়ারে ভাসছেন মনু ভাকেরা। Bureau report, news Adda 20।